28। এইভাবে নিজ মন সর্বদা পরমাত্মায় সমাহিত হওয়ায় নিষ্পাপ যোগী সহজেই ব্রহ্মপ্রাপ্তিরূপ নিরতিশয় সুখপ্রাপ্ত হন। এমফাসাইজ করছে, আবার বলছে নিরতিশয়, অতি অল্প অতিশয়, কম বেশি। বলছি কম বেশির পার, এখানে কম বেশি মাপ চলে না। জল যেমন স্থির হয়ে আছে, কম আছে না বেশি আছে? তুলনা যখন হবে তো কম বেশি আছে, জল স্থির আছে তো কি আছে, তাই না? তো সেই রকমই সূর্য আকাশে উঠেছে, কম উঠেছে না বেশি উঠেছে? উঠেছে সূর্য, কি ঢেকেছে না প্রশ্ন, সূর্য সূর্যের কাজ করেছে। তো এইগুলোর মধ্যে দিয়ে চলে না। পেট ভর্তি আছে, ওর পেট ভর্তি, ওর ভর্তি, ওর কম ভর্তি না ওর বেশি ভর্তি? ওরও পেট ভরেছে, ওরও পেট ভরেছে, ওর হয়তো 4 হাতায় ভরেছে, ওর হয়তো 3 হাতায় ভরেছে। তা কার বেশি ভরেছে, কার কম ভরেছে?
ভরেছে, যার যেমন আধার, পূর্ণমদঃ পূর্ণমিদম, ওরও স্টোম্যাক ভর্তি হয়েছে, ওরও স্টোম্যাক ভর্তি হয়েছে, তো এর মধ্যে কোনো ভেদ নেই। তো নিরতিশয় হলো, এখানে অতি আর অল্পের কাহিনী নেই, জাস্ট এর পার, এই যে পার, অতীত, অতীত বলা হয়েছে না, এই অতীত, এই অতীত অর্থ এই, ওখানে এইসব চলে না হিসাব, ঠিক আছে? তো এই বলছি এইভাবে নিজ মন সর্বদা পরমাত্মায় সমাহিত হলে, যেখানেই মন যাচ্ছে তার সার ভাগ নাও, তার মধ্যে থেকে অস্তিত্বের তোমার প্রতি অনুগ্রহ দেখে নাও। মা হয়ে তোমাকে সামলেছে, বাবা হয়ে সামলেছে, রাস্তা হয়ে সামলেছে, গাছ হয়ে সামলেছে, অক্সিজেন হয়ে সামলেছে, তোমার বিপত্তি হয়েও সামলেছে, ফর ম্যাচিউরিটি ওটা জীবন এসেছে। আর যেখানে তুমি এটা দেখোনি, দেখবে সেখানেই বেশি বিপত্তি ঘটিয়েছো, সেখানে বিপত্তি ঘটে গেছে, একটা ডিসব্যালেন্স, ডিসহারমোনি হচ্ছে কোনোভাবে, আর সেখানেই দেখবে সমস্যা বেশি। যেখানে সহজ শিকার সেখানে সমস্যা রেইজই হচ্ছে না, আসছে না। আবার যদি সমস্যা হয়ে যায় তাহলে আবার স্বীকার করে নাও, সমস্যা রিজলভ হয়ে যায়, ঠিক আছে? তো এই যে দেখে নেওয়া, এটাই হলো মন সর্বদা পরমাত্মায় সমাহিত করো, সমাহিত, প্রবেশ করো, তাতে মেশো। কাউকে রিজেক্ট করতে বলছে না, কাউকে আবার তোমায় হৃদ মাজারে রাখবো এই কথা বলতে বলছে না, সমাহিত করে নাও। বেশ, তুমি এসেছো, কথা বললাম, তুমি যাবে, আচ্ছা ঠিক আছে এসো, সমাহিত হয়ে গেল এটা। তুমি আমায় ছেড়ে যেও না, হলো না। কবে আসবে, হলো না। এসেছো, স্বাগতম সুস্বাগতম, এটা সমাহিত। যে জীবনকে এইভাবে স্বীকার করে নেবে সে কিন্তু সমাহিত এবং নিষ্পাপ বলছে, পাপ নেই, কারণ তুমি ডাকোনি তো, তুমি যেতে বলোনি তো, তোমার দায় কোথায়? তুমি দুটো ভালো কথা বলেছো, ভালো কথা তোমার শুনতে চাই না, মৌন, ঠিক আছে। এবার তোমার পাপ পুণ্যের ভাগে কি করে করা হবে? সম্ভবই নয়। তুমি পার, তোমাকে তুমি বলো, আর তোমাকে যদি প্রয়োজন না থাকে তুমি বলো না, না বলে না বলো। এবার তোমাকে বলা না বলার জন্য দায়ী করা যেতে পারে? তোমার তো দায় নয় আর। এটা নিষ্পাপ, শিশুর মতো নিষ্পাপ আমরা বলি, নিষ্পাপিতা। শিশুকে খেতে দিলেও খাবে, না দিলেও কাঁদবে, কিন্তু খাবে তো না, খেতে তো পারবে না। ঠিক তেমনই তোমাকে যখন দায় দেওয়া যায় না, তোমার কর্তৃত্ব যখন নেই, তুমি নিষ্পাপ। যোগী সহজেই ব্রহ্মপ্রাপ্তি রূপ, এটাই ব্রহ্মপ্রাপ্তি। এমন হয়ে যেতে পারলে নিরতিশয় সুখপ্রাপ্ত হয়। বলছে কিন্তু এই সোমা ঠোমাইরা সবাই বলবে যে, বলে মহারাজ এইগুলো কিন্তু শুনতে ভালো, কিন্তু যখন চাকরি বাকরি করতে যাব তখন এগুলোর সাথে কোনো যোগসূত্র খুঁজে পাই না, তাই না? নাচছে নাচছে মাথায় নাচছে, তাই না? হয় কেন এমন জীবন বাঁচছো কেন, কি দরকার আছে? তাহলে এখানে কি ভ্যান্ডা বাজতে আসছো, কি শিখলে?
তার থেকে আমার দুটো চর মেরে যাও। হ্যাঁ, একই বিষয়, একই। তোমরা এখান থেকে বেরিয়ে গিয়ে বললে কি মহারাজ প্রণাম, আপনার কাছ থেকে যে কি শিখতে পারছি, কি বুঝতে পারছি, শুনিয়ে গেলে, বাইরে গিয়ে জীবনটা অন্য কাটালে, ওটা আমাকে চর মারাই, কি লাভ আছে? কি তোমার কাছ থেকে তোমাকে খিচুড়ি আর সয়াবিন খাইয়ে আমি কি পাবো? আর তুমি বা কি বাড়িতে খেতে পাও না এখানে এসছো? টাইম পাস করতে আসলে আলাদা কথা, সানডের টাইম তোমরা নষ্ট করছো, এই সময় লোকে ইন্টু মিন্টু পাপা চিন্টু কত কিছু করে, তোমরা যেটা ওয়েস্ট করছো কেন? তারও তো দরকার নেই। তাহলে তোমরা এখানে আসছো কিছু বুঝতে, যদি যোগসূত্র না পাও তাহলে তো হলো না, না? কারণ আমি তো এইগুলো কি তোমাদের ঠাকুরঘর বন্ধ করে তো আমি কোনো নোট দিইনি যেগুলি পড়লে তোমাদের পুণ্য হবে। এটা তো রাস্তায় বেরিয়ে, ঘরে, ছাদে, বন্ধু বান্ধব, এই ফিল্ডে কাজে লাগানোর জন্য, তোমার জীবনে কাজে লাগানোর জন্য। তো ওটা যদি না লাগালে তাহলে আমাকে চর মারলে ছাড়া আর কি করলে? বিষয় একই, প্রত্যক্ষ চর নয়, পরোক্ষ চর, ওটা আরো লাগে। সে যে দেখো না টিভিতে বসে থাকে, নিচ থেকে আস্তে করে চিমটি কেটে দিয়েছে, বলতেও পারছে না, ও জ্বালা বেশি, মানে কাঁটা চামচটা হাতে পায়ে ধরে আছে। হ্যাঁ, অনেক রকম আছে। তাহলে কি হলো? কাজের কাজ তো কিছু হলো না। বিবাক বাছো, নাহলে লাভ নেই কিছু। তো নিরতিশয় সুখ পেয়ে যাও, নাহলে কি হবে? সব কিছুর সাথে সব যোগ আছে, তুমি তো খোলো, সব পথ বেরিয়ে আসে জীবনের। একদিন না দুদিন, 10 দিন, 2 বছর, 5 বছর বেরাবো তো, হাঁটছি তো বটে, পৌঁছাবো তো বটে, ছোট্ট ছোট্ট পায়ে পৌঁছে ঠিক যাব, চাঁদের পাহাড় দেখতে পাবো, নিশ্চয়ই পাবে। কিন্তু আস্থা তো রাখো, নাহলে কি হলো? বলে মাঝে মাঝে মতো বলে আমরা আমার মতো চলি, আর রোববার করে একটু একসাথে এগে। বিশ্বাস করবে না, বেশিরভাগ সোকল আশ্রমের এই অবস্থা। ভগবানের নাম ভুলেও করে না, ওই ভুল ওদের জীবনে হয় না। এখানে যখনই পুজো টুজো হচ্ছে এরকমভাবে হাতটা জোর করে মা, কি হচ্ছে, পুরো লিস্ট শোনাচ্ছে মাকে, ভক্তি সেক্রেটারি আশ্রমের চলছে। সন্ন্যাসী বলছে, বলে বগলার নামে বলো রিং বগলামুখী স্বাহা, সারা সব যাক, সব শত্রু মরে যাক। আশ্রমের প্রেসিডেন্ট এই হোম করাচ্ছে আমাকে, আমি তো অবাক। কারণ গ্রামের লোক পিছনে লাগে, দুবার ঠেঙিয়েছে। আবার এই গ্রামের লোক কি বস্ত্র বিতরণ করে দেখাবে, দেখো আমরা 80G রাখি, কি বলবে? যাদের বস্ত্র বিতরণ করছে তাদের নামেই বগলামুখী সোহা বলছে। ওই যে ও আমার পিছনে লেগেছে, ও আমার পিছনে লেগেছে। হ্যাঁ, এইসব খেলা সর্বত্র, সকাম ভাবের মেলা সর্বত্র।
সে গৃহস্থ হোক সন্ন্যাসী হোক, ছাড়ে না। এটা তবু তো স্থূল কথা বললাম, আমরা চণ্ডীদের থেকে অনেক সূক্ষ্ম কথা বলছি। শেষে গিয়ে বলবে যতই হোক আমি সন্ন্যাসী, এটা ছাড়ে না। আমি সন্ন্যাস নিয়েছি, আমি সর্বস্ব ত্যাগ করেছি, এটা ছাড়ে না, অনেক কঠিন। তো এখানে লক্ষণ বলে দিলেন নিরতিশয় সুখ। শুধু সুখ নয়, খণ্ড খণ্ড সুখ তো সর্বত্র আছে, বুঝলি? নিরতিশয় সুখ, যেই সুখের কম বেশি হতে পারে না এমন স্থির সুখ, যেটা নাড়ানো যায় না। কেউ আসলে ভালো লাগে, কেউ চলে গেলে খারাপ লাগে, এরকম সুখ নয়, নিশ্চিত সুখ। কেউ আসুক কেউ যাক, আমি আমার মন মস্ত হুয়া আব কেউ বলে, এরম স্থিতিতে আছি। হালকি থি তব চড়ি তরাজু, তারপর পুরি ভয় আব কিউ তোলে, সমান সমান হয়ে গেছে, আর কি মাপবো? হালকা ছিল যখন তখন চাল হোক ডাল হোক দিচ্ছিলাম ব্যালেন্স করতে, সাধনা চলছিল দুদিকে। পুরি ভাই পূর্ণমদহ আব কিউ তোলে, মন মস্ত হুয়া ফির কিউ বলে। যখন এরকম হয়ে যাবে জানবে যাই করছো ঠিক করছো, ভুল নেই আর, কারণ এখন ঠিক ভুলের পার, আলটিমেট স্টেটে দাঁড়িয়ে আছে। কেউ আসছে কেউ যাচ্ছে, আমার কিছু যাই আসছে না, তুমি আলটিমেট স্টেটে আছো। এবার তোমায় আর জগৎ চালাতে পারবে না। ওকে, শীতের দুপুরে উদাহরণস্বরূপ বলছি, ঘুমাও, ঠিক কম্বলটা মুড়ি দিয়ে, কোনো একটা বন্ধু এলো, ঠিক আছে, একটু আমড়া কিনে, হ্যাঁ, রোদে বসে তুই শুকনো লঙ্কার বিট নুন দিয়ে খাচ্ছ, খারাপ? আর যদি চলে যায় বন্ধু, কম্বল তো আছে। সবসময় যদি কম্বলের সাথে রাজি থাকো, এ বাবা এইসব কিন্তু লিটারালি নেবেন, এটা উদাহরণ, হ্যাঁ, বলে আপনি বলছেন কম্বলের সাথে রাজি থাকতে, তা নয়। এই কম্বলটা আর ঘুম নিশ্চিন্ত থাকলে বন্ধু আসলেও ভালো লাগে, চলো এটাও এক আনন্দ, চলে গেল ভালো, গিয়ে ঘুমিয়ে পড়ি। এটা যদি থাকে, যদি ভিতরে নিশ্চিত ঘুম থাকে, তাহলে হলো যৌবন, তাহলে হলো নিশ্চিন্ততা, এইটা দরকার। এছাড়া কারেজ আসে না, বাকি সব ফাঁকা কারেজ, পিন মেরে দিয়েছে তাই কারেজ আছে, পকেটে টাকা আছে বলে খুব তিরিং বিরিং হচ্ছে। পুরুষ যত মাস কমে আস্তে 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 এরকম হয়ে যায়, আর স্ত্রী যত মাস শেষ হয়ে আস্তে আস্তে তেজিয়াল হয়ে যাচ্ছে, টাকা পয়সা নেই, 5 তারিখ হলেই আসবে। আর পুরুষ তখনও সে নিজেকে 5 তারিখে মনে করে, যত দিন যায় সে খারাপ হয়, আর যত দিন বয়ে যাচ্ছে পুরুষের হাতে টাকা থাকে না, সে নিস্তেজ বোধ করে। আর স্ত্রী আরো তেজিয়াল হয়ে ওঠে, শাড়ি কেনা হয়েছে, গয়না কেনা হয়েছে, অন্যকে দেখানো হচ্ছে। তো এরকম ব্যাপার। আমাদের সব পিন মারা সুখ, পিন মারা দুঃখ। এক্ষুনি রাস্তায় এত কিছু শুনলে, বেরিয়ে গিয়ে কেউ যদি একটু তোমার নামে বলে দেয়, দেখবে পুরো ট্রেনে ওই ভাবনাটা চলবে।
আরে রাখো রে ভাই, আমি বলি ঘুমিয়ে পড়ো, এর থেকে অনেক ভালো জিনিস। হেডফোন জিন্দাবাদ, শুনতে হবে না কারোর কথা। কিন্তু এখানে ভিতরে অত মাথা নাড়িস না, তুই যে যে শব্দগুলি শুনিস ওই শব্দগুলো তোকে কিনে নিচ্ছে। ওর থেকেও তো সাবধান, দুদিন বাদে মনে হবে এটা করি, এরকম। ঠিক আছে? তো নিরতিশয় সুখ অর্থাৎ যার কাট নেই, এটা আছেই আমার কাছে। বাকি আমি বলেছিলাম একটা অন্য ক্লাসে, এক্সট্রা পাওনা কিছু পেয়েছি, অতিরিক্ততে কোনো অসুবিধা নেই, আসো। কিন্তু আমাদের জীবন অতিরিক্ত নয় না সোমা, আমাদের গ্যাপ আছে, গ্যাপের জন্য কাজ করি তো, অভাব পূরণ করতে। অভাব রেখো না।